Hello friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আজকে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আবার এক জায়গায় যাব আমরা। আজকে যাব হচ্ছে কলকাতা ইকো পার্কে। তো তোমাদের দিদিভাই রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমার দিদিভাইকে। তুমি রেডি তো?
হ্যাঁ, আমি
তো রেডি হয়ে গেছে, মা আর ছেলে আগে বেরিয়ে গেছে, ওরা স্টেশনের সামনে দিয়েছে, চলে গেছে, আর আমরা এখন যাব।
হাঁটাও দিয়েছে, ওরা চলে গেছে।
তো ও একটু রেডি হতে দেরি হয়, তো ট্রেন আমাদের হচ্ছে মোটামুটি নটা কুড়িতে ট্রেন, তো নটা বাজতে হচ্ছে, নটা দশ বা পাঁচ বাজে। তো এখনই আমরা বেরিয়ে যাব। তো চলো একদম পার্কে গিয়ে দেখা হবে, ওখানে টিকিট কাউন্টারের সামনে দেখা হবে। তো চলো দেখ।
তোকে আমি কতবার বলেছি না তুই বেলকনিতে হিসু করবি না, তুই আজকে আবার করেছিস। না না, আমি করিনি, করিনি, সত্যি বলছি। তুই করেছিস, আমি তোর সাথে কথা বলবো না, আমি চলে যাচ্ছি।
তো ফাইনালি চলে আসি আমরা eco park, আর এসেই যে আমার এতটাই ভালো লেগেছে।
সব থেকে আজকে বেশি মজা এই জায়গাটা নিয়ে আসে। সব থেকে এত বছর বা বিয়ে হয়েছে বা ছোট থেকে বড় হয়েছে, সব থেকে এই জায়গাটা বেশি ভালো লাগছে।
Right.
কষ্ট হয়নি, জার্নি হ্যাঁ, তাই এতটা ভালো লাগছে, মানে মনে হয় কি বারবার আসি।
তো বন্ধুরা, আজকে আমরা এখানে এসে কি কি মজা করলাম তোমাদেরকে সব ভিডিওতে দেখাবো। তোমরা ভিডিওটা স্কিপ করবে না, পুরোপুরি ভিডিওটা দেখবে কিন্তু। তো চলো আজকে যত এনজয় করলাম তোমাদেরকে সব দেখাবো। তো চলো তোমরা কিন্তু ভিডিওতে থেকো। তো আমরা কিন্তু এবার টিকিট কেটে ঢুকে পড়ছি। টিকিট মাত্র তিরিশ টাকা। তারপর এসেই জায়গা খুঁজতে শুরু করেছিলাম আমরা টিফিন করার জন্য। তা খুঁজতে খুঁজতে একটা জায়গা পেয়েছি ভালো, সেখানে বসে আমরা টিফিনটা করে নিলাম। তোমাদের দিদিভাই ফ্রাইড রাইস আর চিকেন কষা নিয়ে এসেছিলো, তো ওটাই একটু খেয়েছিলাম। আর পরিবেশটা তো এত সুন্দর, মানে ওখানে খাওয়ার একটা মজাই আলাদা। তোমার দিদিভাই দেখো না নাচছে মাঝে মাঝে, আর মানে ও খুবই খুশি। আর এত সুন্দর রোদে রোদটা পড়েছে না।
আমরা টিফিন শেষ করে সামনের দিকেই এগোলাম, আর সামনের দিকে এগোতে এগোতে সামনেই দেখি মানে পুরো গোলাপ ফুলের বাগান পুরো ভর্তি। তো এখানে আমার এতটাই লোভ লেগেছে, দাদাভাইকে বললাম যে আমাকে একটা গোলাপ ফুল এনে দাও না। ও বললো কি তুমি এখানে ঘুরতে এসো, ঘুরে ঘুরে মজা নাও, তো গোলাপ ফুলের দিকে আর লোভ দিয়ে লাভ নেই, তুমি সামনের দিকে চলো।
তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে চলে গেলাম আর একটু সামনে। এখানে দেখলাম একটা সুন্দর বড় হাতি। তো আমরা সামনে চলে যাচ্ছিলাম, আমার মা বললো যে ওখানে ফটো তুলবে তোমার আমার ছেলের। তো সেখানে আবার ওখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ফটো ফটো তুললো মা আর ছেলে পেছনে, আমরা সামনে একটু সেলফি দিয়ে ভিডিও করছিলাম, ফটো তুলছিলাম। তো এখানে এই জায়গাটা খুব ভালো লাগছিলো এখানটাও, আর একটু ঠান্ডা লাগছিলো কারণ খুব ছাওয়া তো। এরপরে আমরা আরও একটু আগে এগিয়ে গেলাম। এবার এখানে দেখলাম কত সুন্দর মূর্তি, তারপরে ফটো তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে পাবে। দেখো তোমাদের ভালো লাগবে।
আমি লাইফে কখনো এত বড় হাত পাখা দেখিনি, তো তোমরাও দেখো, দেখলে পুরো বুঝতে পারবে কত বড় হাত পাখাগুলি।
তো এবার কিন্তু আমরা ঢুকে গেছি একদম কলকাতা থেকে প্রায় বাংলাদেশে। তোমরা শুধু জায়গাটা দেখো, সব গ্রামের যত গ্রামের যেরকম সিন হতে পারে সব তোমরা দেখতে পারো। তোমরা দেখো ভিডিওটা, তোমাদের এই জায়গাটা খুব ভালো লাগবে। হঠাৎ আমরা সামনে এসে দেখি এখানে একটা বাজার। আমি তো দেখে অবাক। তো আমরা প্রথমে ভেবেছিলাম যে সত্যিকারের বাজার আর মানুষজন দাঁড়িয়ে জিনিস কিনছে, তারপর দেখি না, এগুলো সব মাটির, আর মানুষগুলো সব মাটির। তোমরা দেখো। তো এখান থেকে বেরিয়ে গেলাম আমরা প্রজাপতি ঘরে, প্রজাপতি দেখতে। তো এখানে প্রজাপতি, প্রথম কথা হচ্ছে আমরা গেছিলাম ক্যামেরা নিয়ে, ক্যামেরা দিয়ে আমাদের দেখতে, ক্যামেরা আমাদের করতে দেয়নি। তারপরে আমরা ক্যামেরা বন্ধ করেছিলাম, কিন্তু প্রজাপতিও সেরকম কিছু দেখতে পাইনি, দু একটা কালো কালো কিছু প্রজাপতি ছিল। তো এখান থেকে আমরা তারপরে বেরিয়ে আমরা অন্য জায়গায় গেছি, সেখানে কি দেখেছি তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। এখানে শুধু তোমরা দেখতে পাবে মূর্তি, মূর্তি বলতে মুখোশ, তোমরা নানান ধরনের মুখোশ দেখতে পারবে। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, এই ভিডিওতে আমরা কিভাবে গেছি, কিভাবে যেতে হবে, কি ডিটেলস সব তোমাদেরকে কিন্তু আমরা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা ওটা চেক করে নেবে, তোমরা ওখান থেকে দেখলে তোমরা আসতে পারবে, আসতে অনেক সুবিধা হবে তোমাদের। আর এখানে কিন্তু সাইকেল রাইডিংও আছে, তোমরা দুজন বা একজন বা তিনজন মিলে তোমরা সাইকেলও চড়তে পারবে। দেড়শো টাকা ভাড়া, সেটা তোমাদেরকে ভিডিও দেখাইনি আমি, অত কিছু সম্ভব নয়, প্রচুর বড় জায়গা, প্রচুর বড়।
মানে তুমি শেষ করে একবার যদি এ মাথা থেকে ও মাসে ও মাথায় চলে যাও তাহলে ও মাথা থেকে আর এ মাথায় আসতে পারবে না, এরকম পরিস্থিতি। এবার যে মূর্তিগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলোকে সম্ভবত মোয়াই বলে। প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে চিলি, চিলিতে ইস্টার আইল্যান্ডে এইগুলো দেখতে পাওয়া যায়। এগুলো তারই ছোট একটা নমুনা। এবার তোমরা দেখতে পাচ্ছ Rio de Janeiro Corcovado Christ of Redeemer. প্রথম বিশ্বযুদ্ধের পরে গোটা পৃথিবী নাজেহাল অবস্থায়, তখন বিশ্বাস ফিরিয়ে আনতে আশার অপ্রতিরোধ্য গতিক the Christ of Redeemer. তোমরা আগ্রার তাজমহল সবাই শুনেছো আর জানোই, তো সেটারই একটা ছোট্ট ক্ষুদে সংস্করণ এই ইকো পার্কে দেখা যায়। তোমরা এখানে আসলে বুঝতে পারবে যে কতটা সুন্দর এই তাজমহলটা, না আসলে তোমরা বুঝতে পারবে না। আর একদম অনেকটা ডিটো, পুরো সেম টু সেম এই তাজমহলটা বানানো হয়েছে। এটা হলো সেই অ্যাম্পলি থিয়েটার। এখানে ক্লাসিক্যাল নাটক, গ্ল্যাডিয়েটরদের মারামারি লড়াই করা এবং মৃত্যু পর্যন্ত এখানে দেওয়া হতো। তো আজকে ভিডিওটা আমরা এই পর্যন্ত, আর এর থেকে বেশি কিছু দেখাতে পারলাম না তোমাদেরকে। তা এর মধ্যে পিরামিড ছিল, হুম, আরও চীনের প্রাচীরও ছিল, সেটা আমি ভিডিও করতে পারিনি কিছু কারণে, আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছিলো। তো তোমরা ভিডিওটা পুরোপুরি দেখলে ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পুরোপুরি লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, তোমরা ওখানে চেক করে নিও। ওখানে পুরো ডিটেলস, ভিডিওর যত ডিটেলস আমরা ওখানে দিয়েছি, তোমরা এটা দেখে নিও। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা।